তিনি দিয়েছেন। সেটাকে মনে করেই আমরা আজকে তেসলনিকীয় পুস্তক থেকে প্রভুর বাক্যকে আমরা শুনব। আমার প্রচারের বিষয়, কারণ আমরা বেশি গুণ নেব না আজকে, প্রচারের বিষয় বিশ্বাসের দুটি ফল থাকে। বিশ্বাসের দুটি ফল, একসঙ্গে আমাদের সঙ্গে বলুন, বিশ্বাসের দুটি ফল। আমরা সবাই প্রভু যিশুকে বিশ্বাস করি এবং তার সন্তান হিসাবে। তেসলনিকীয় পুস্তকটাও একটা মান্ডালীকে সাধু পৌল চিঠি লিখেছেন। আমার সঙ্গে খুলবেন প্রথম তেসলনিকীয় অধ্যায় 1, 6 থেকে 8 পদ পর্যন্ত আমরা পড়ব।
তোমরাও আমাদের এবং প্রভুর দৃষ্টান্ত অনুসরণ করেছ, কারণ সুসমাচার গ্রহণ করার জন্য তোমাদের অনেক দুঃখ দুঃখ ক্লেশ বরণ করতে হয়েছে, কিন্তু সেই সঙ্গে তোমরা পবিত্র আত্মার অনুপ্রেরণায় আনন্দও লাভ করেছো। এই জন্য তোমরা ম্যাসিডোনিয়া ও আখায়া প্রদেশের খ্রিস্টভক্তদের কাছে আদর্শ স্বরূপ হয়েছ।
তারপরে আর শেষ
কারণ তোমরা যে কেবল ম্যাসিডোনিয়া ও আখায়া প্রদেশে প্রভুর বাণী ঘোষণা করেছো তা নয়, তোমাদের ঈশ্বর নিষ্ঠার কথাও সেই সঙ্গে সর্বত্র অনুরণিত হয়েছে। সেই জন্য এই বিষয়ে আমাদের কিছু বলা নিষ্প্রয়োজন।
ওকে, তেসলনিকীয় মণ্ডলী সাধু পৌল তিনি প্রতিষ্ঠান করেছেন। সাধু পৌলকে আমরা সবাই চিনি। প্রভু যিশুকে তিনি দর্শন পান। সেই সাধু পৌল যিশুকে বিশ্বাস করার পরে তিনি প্রভু তার সুসমাচারের কাজে প্রভু তাকে ব্যবহার করেন। প্রেরিত পুস্তক অধ্যায় 17 আপনি যদি দেখেন, সাধু পৌল অনেকটা গ্রাম দেশগুলোকে যাত্রা করে করে তিনি তেসলনিকীয় শহরে তিনি যান। তেসলনিকীয় শহরে তিনি মাত্র 3 সপ্তাহ ওখানে সময় কাটান। 3 সপ্তাহকে ওখানে যে মন্দির থাকে, যিহুদিদের যে মন্দির, সেখানে গিয়ে যীশু খ্রিস্টের কথা তিনি প্রচার করেন। তিনি প্রচার করেন, যিশু আপনাদের জন্য প্রকৃত মসীহ, তিনি জীবন দিয়েছেন এবং আপনার পাপের জন্য তিনি জীবন দিয়ে 3 দিন পরে পুনর্জীবিত হয়ে উঠেছেন এবং তিনি আজও জীবিত আছেন। তো অনেক যিহুদি লোক সাধু পৌলের কথা বিশ্বাস করতে লাগলো অনেক ওই যুগদি লোক যারা মূর্তি পুজো করত, যারা মূর্তিকে ঈশ্বর বলে ডাকতো, তার অনেক লোক মূর্তিকে ছেড়ে দিয়ে ফেলে দিয়ে যিশুকে সত্য ঈশ্বর বলে তারা গ্রহণ করতে শুরু করেছিল। এবং অনেক গ্রিক ভাষা বলার লোকও যিশুকে বিশ্বাস করতে শুরু করলো। কিন্তু ওই 3 সপ্তাহকেই সাধু পৌলের প্রচারের কারণে ওই শহরে অনেক রকমের সমস্যা সৃষ্টি হতে লাগলো। কেন? একদিকে অনেক লোক সাধুর কথায়, সাধু পৌলের কথা বিশ্বাস করে যিশুকে ডাকতে শুরু করছে, গড়ে গড়ে প্রার্থনা শুরু হয়েছে এবং অনেক লোক মূর্তিকে ফেলে দিয়ে জীবন্ত ঈশ্বরকে ধরতে শুরু করেছে। তো এইটা দেখে অনেক অন্য জাতি লোকের অপছন্দ হতে শুরু করলো। তারা সাধু পৌল এবং সাধু পৌলের সহকর্মীর উপরে তারা নির্যাতন করতে শুরু করেছে। তো সেই জন্যই ওখানকার বিশ্বাসীরা সাধু পৌলকে ওখানে থেকে তাড়াতাড়ি পাঠিয়ে দিতে শুরু করলো। সাধু পৌল মাত্র 3 সপ্তাহ তেসলোনিকীয় শহরে সময় কাটালেন, কিন্তু সে 3 সপ্তাহ সময় কাটাবার কারণে ওখানে অনেক লোক যিশুর মণ্ডলীতে আসতে শুরু করেছে। সেইভাবেই তেসলোনিকীয়তে একটা মণ্ডলী স্থাপন করা হয়েছে। সেই মণ্ডলীকে তিনি তারপরে ভিজিট করতে পারেনি। তারপরে তার একটা শিষ্য ছিল, তার নাম তিমথিয়। সে তিমথিয়কে তিনি মাঝে একবার করে তেসলোনিকি শহরে পাঠিয়েছিলেন। তিমথি গিয়ে ওখানকার বিশ্বাসীদের সঙ্গে দেখা করছেন বা কথা বলছেন। এসে সাধু পৌলকে সব রকমের খবর দিচ্ছে যে ওখানকার বিশ্বাসী কেমন করে জীবন যাপন করছে। এই কথাটা শুনে সাধু পৌল খুব খুশি হলেন এবং তিনি তেসলোনিকীয়দের চিঠি তিনি লিখছেন। প্রথম চিঠি এবং দ্বিতীয় চিঠি, দুটো চিঠি তিনি তেসলোনিকীয় মণ্ডলীদের জন্যই তিনি লিখে পাঠাচ্ছেন। এবং সে তেসলোনিকীয় বিশ্বাসী প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করার কারণে তাদের জীবনে দুটো ফল আমরা এই বইটা পড়লে দেখতে পারি। কি দুটো ফল সেটা তেসলোনিকীয়দের বিশ্বাসীদের মণ্ডলীতে ছিল? নাম্বার 1, তারা যিশুকে বিশ্বাস করার কারণে লোকদের দৃষ্টিতে একটা উপহাসের পাত্র ছিল। লোক তাদের বিশ্বাসটাকে উপহাস করত এবং তাদের নিয়মটাকে তারা অনেক রকমের টোন টিটকারি করে সমাজের মাঝে তেসলোনিকীয়দের জীবন একটা উপহাসের জীবন ছিল। নাম্বার 2, তেসলোনিকীয়দের বিশ্বাসের ফল ছিল একটা আদর্শ মণ্ডলী ছিল। তাদের বিশ্বাস নাকি লোকদের চোখে একটা ঘৃণার জিনিস, উপহাসের জিনিস ছিল। কিন্তু তেসলোনিকীয় এখানে আমরা দেখছি তার আগেটা তারা প্রথম এখানে লেখা আছে, এই জন্যই তোমরা ম্যাসিডোনিয়া আর আখায়া প্রদেশের খ্রিস্ট ভক্তদের কাছে আদর্শ স্বরূপ হয়েছ। তার মানে তারা নির্যাতন, টোনটেটকারী, একটা উপহাস পাত্রর মধ্যে তাদের বিশ্বাস অন্যজনকে অনুপ্রাণিত করার মতো তাদের বিশ্বাস ছিল। প্রিয়, এটাই আজকে মণ্ডলীতে, তেসলোনিকীয় মণ্ডলীতে থাকার মূল দুটো জিনিস। এবং আমরা যদি একটা প্রকৃত খ্রিস্টীয় বিশ্বাসী হয় এবং যদি আমরা প্রভুকে বিশ্বাস করি এবং সে বিশ্বাসটাকে যদি আমরা দেখাই, আমাদের জীবনেও এ দুটো ফল আমাদের জীবনে থাকবে। সে দুটো ফলটাকে যদি আমরা একটু যদি ভালো করে দেখি, তাহলে তেসলোনিকীয় পুস্তকে এদিকে ওদিকে একটা কিছু বাক্যগুলোকে আমরা পড়তে হবে। ওকে, নাম্বার 1 ফল, সেটা হচ্ছে একটা উপহাসের পাত্র ছিল। সো প্রিয়, কি ধরনের উপহাস তাদের মধ্যে ছিল? কারণ তারা যিশুকে বিশ্বাস করার কারণে তারা অবিশ্বাসীদের কাছে থেকে অনেক নির্যাতন ভোগ করেছে। ওকে, প্রথম তেসলোনিকীয় 1:9 পদ, 1:9 পদ কেউ আমরা পড়ি। প্রথম তেসলোনিকীয় 1:9 পদ।
কারণ লোকেরা নিজেরাই প্রচার করছে যে আমরা তোমাদের কাছে কিভাবে গিয়েছিলাম, আর তোমরা কিভাবে পৌত্তলিকতা পরিত্যাগ করে ঈশ্বরের কাছে এসেছো, ঈশ্বরের কাছে এসেছো।
হ্যাঁ, পৌত্তলিকতা পরিত্যাগ করে তোমরা যিশুর কাছে তোমরা এসেছো। তো এরা আগে যিশুর কাছে আসার আগে এই জগতের পৌত্তলিকতা, বিভিন্ন রকমের কথার জগতের সে জিনিসের সঙ্গে তারা জড়িত ছিল, কিন্তু যিশুর কাছে আসার কারণে সেগুলোকে তারা ত্যাগ করেছে। তাই ওই অন্য জাতি মানে অবিশ্বাসীরা তাদেরকে আলাদা দৃষ্টিতে দেখতে লাগলো। এই আমার ঘরে আর আসছো না, আমার সঙ্গে তুমি আর গল্প করছো না, তুমি আমার সঙ্গে ছালাবিড়া করছো না, তুমি একবারই আলাদা থাকছো বলে তাদেরকে তারা উপহাস করতে লাগলো। সুপ্রিয়, তাই না? আজকে আমরাও যখন আলাদাভাবে চলার চেষ্টা করব, লোক আমাদেরকে উপহাস করে, আমাদের বিশ্বাসটাকে তারা উপহাস করে, আমাদের প্রার্থনাকে তারা উপহাস করে, আমাদের বিশ্বাসের ক্রিয়াটাকে তারা উপহাস করে। তার কারণ তারা যিশুর প্রচার আর প্রার্থনা আর জীবন অবিশ্বাসীর কাছে একটা উপহাসের জিনিস মাত্রই। কিন্তু যারা প্রভু যিশুকে বিশ্বাস আর অনুসরণ করে তাদেরকে ওই উপহাস কোনো ব্যাপার নেই। লোক আজকে আপনাকে যা দিয়ে খারাপ বলুক না, যা কথা দিয়ে আপনাকে গায়ে লাগাবার মতো কথা শুনলেও কিন্তু আপনি মনে করবেন এ উপহাস পাত্র, কারণ আমি সে বিশ্বাসটাকে প্রকাশিত করছি বলে।
এবং শুধু তাই নাই যে তাদের কাছে অবিশ্বাসীদের শুধু নয়, এবং ওখানে অনেক প্রশাসনিক ক্ষেত্রেও থেসালোনিকীয় মণ্ডলীতে একটা চাপ সৃষ্টি হয়েছিল। আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, কারণ আপনি প্রেরিত পুস্তকে দেখতে হবে থেসালোনিকিতে অনেক লোক মূর্তিকে ছেড়ে যিশুকে ডাকতে শুরু করলো, কারণ সে শহর মানে ফেমাস বড় বড় মূর্তির একটা প্রসিদ্ধ জায়গা। ছোটখাটো মূর্তি নাই ওখানে, ছোটখাটো মূর্তির পূজা হয় না, ছোটখাটো মূর্তি ওখানে মূর্তি তৈরি করার লোকের সংখ্যা বেশি, ওখানে বিভিন্ন রকমের দেবী দেবতার মূর্তি করার লোকের সংখ্যা বেশি। যখন এখানে অনেক লোক মূর্তিকে ছেড়ে দিয়েছে, সত্য ঈশ্বরকে ডাকছে, ওখানে মূর্তির বিক্রি কম হয়ে গেছে, মূর্তির বিজনেস একবারই ডাউন হয়ে গেছে। ওখানে লোক সব জড়ো হয়ে অনেক রকমের, এই দেখ এদের জন্যই আমাদের মূর্তি বিক্রি আর হচ্ছে না, এরা যিশুকে ডাকার কারণে আমাদের মূর্তি বিজনেস একবারই ডাউন হয়ে গেছে, কারণ আর ওর মূর্তি কেনার দরকার পড়ছে না, এবং যারা মূর্তি তৈরি করে তাদের বিজনেস আরো ক্ষতি হয়ে গেছে। তার অনেক সমস্যা তৈরি হয়ে এবং সব জড় হয়ে এবং খ্রিস্টীয় বিশ্বাসীদের উপরে আক্রমণ করতে শুরু করেছে। সো একদিকে প্রেশার, একদিকে উপহাস ও বিশ্বাসীদের কাছে থেকে এলো, কারণ এরা পৌত্তলিকতা ত্যাগ করেছে, আমাদের সঙ্গে ছালাপেড়া করছে না বলে তাদেরকে উপহাস করছে, আর একদিকে তাদেরকে টোন টিটকারি আর অত্যাচার করছে। কোথায় থেকে? প্রশাসনিক ক্ষেত্রে ব্যবসার ক্ষতি হওয়ার কারণ এরাই। আজকে আপনাকেও লোক বলতে পারে, আমার গ্রাম ক্ষতি হওয়ার কারণ তুমি, আমার পাড়া আজকে ক্ষতি হওয়ার কারণ তুমি, কারণ আগে তুমি চান্দা দিতে, এখন তুমি দিচ্ছ না, কারণ ওর চান্দাটা, ওর বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে, ওর মদ খাওয়ার টাকা বন্ধ হয়ে যাচ্ছে, ওর নাচ করার টাকা বন্ধ হয়ে যাচ্ছে, ও বাইরে থেকে একটা যাত্রা করার লোককে নিয়ে নাচাবে, তাতে তোমার চান্দা দিয়ে তুমি চান্দাটা দেবে না বলেছে, ওর গায়ে লেগে যাবে, ও তোমার উপর প্রেশার ডালবে, তোমাকে বলবে আমি তোমাকে পাড়া থেকে বের করব, আমি তোমাকে আর থাকতে দেব না। উপহাসের পাত্র আমরা। থেসালোনিকীয় মণ্ডলীতে এই ধরনের চাপ সৃষ্টি করা হয়েছে, কিন্তু প্রিয়, তবু মণ্ডলীর বিশ্বাসীদের কখনো তারা পিছিয়ে যায়নি। হালেলুয়া। সো মণ্ডলী বিশ্বাসী তারা এবং তারা সহ বিশ্বাসী, তার মানে লোকদের কাছ থেকেও নির্যাতন ভোগ করতে হয়েছে এবং তাদের বিভিন্ন রকমের অত্যাচার এবং এসব নির্যাতনের মানে এক রকমের কষ্ট, এক রকমের উপহাস, এক রকমের যন্ত্রণা পাড়ায়, প্রতিবেশীর গ্রামে, এবং একদিকে নির্যাতন, একদিকে আনন্দ। প্রিয়, আনন্দ, সে পরের স্লাইডে যাও।
হ্যাঁ, আগে দুঃখ পরে, দুঃখ ও আনন্দ একসঙ্গে সহবাস্থান করে। সো থেসলনিকা মণ্ডলী একের, আমরা একবার পড়ি 1:6 পদ, প্রথম থেসলনিকা 1:6। হ্যাঁ, তোমরা আমাদের ও প্রভুর অনুগামী হয়েছিলে, কারণ তোমরা প্রচণ্ড কষ্টের মধ্যেও পবিত্র আত্মার প্রদত্ত আনন্দের সেই বার্তাকে গ্রহণ করেছিলে। তার মানে থেসলনিকে বিশ্বাসী যখন যিশুকে গ্রহণ করেছিল, তখন তাদের পরিস্থিতি তাদের জন্য ভালো ছিল না। কারণ এখানে লেখা আছে প্রচণ্ড প্রচণ্ড কষ্টের মধ্যে পবিত্র আত্মার আনন্দ সেই বার্তাকে তোমরা গ্রহণ করেছিলে। তার মানে থেসলনিকে বিশ্বাসীদের প্রভু যিশুকে বিশ্বাস করার সময় ওদের অনেক নির্যাতন হচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে, দুঃখ আর ব্যথা হচ্ছে, কিন্তু সেই কষ্টের মাধ্যমেও তারা আনন্দতে ঈশ্বরের সুসমাচারকে গ্রহণ করেছে। প্রিয়, নির্যাতন, দুঃখ, একটা আনন্দ একসঙ্গে বাস করছে। আমরা মনে করি না যে আমরা আনন্দকে ভোগ করতে গেলে দুঃখ কবে আমার জীবন থেকে সরে যাবে, কিন্তু একটা খ্রিস্টীয় বিশ্বাসী দুঃখকে সরিয়ে দিতে পারে, কারণ তার মাঝেও এখানে লেখা আছে পবিত্র আত্মার প্রদত্ত আনন্দে। এই আনন্দটা তাদেরকে কে দিচ্ছে? পবিত্র আত্মা দিচ্ছে। সো পবিত্র আত্মা দেওয়ার একটা আনন্দে খ্রিস্ট বিশ্বাসী প্রতিদিন তারা প্রার্থনা করছে। থেসলনিকীদের বিশ্বাসী মণ্ডলীর প্রার্থনা কখনো বন্ধ হয়নি। তাদের বিশ্বাসের প্রার্থনা ঘরে কখনো বন্ধ হয়নি। গ্রামে চার ধরনের কথা চারদিকে হচ্ছে, কিন্তু থেসলনিকীদের প্রত্যেকটা ঘরে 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 যিশুর প্রার্থনা প্রতিদিন লোকজন আওয়াজ শুনতে পাচ্ছে। হালেলুয়া। আজকে আপনাদের পাড়ায় আশপাশ মানুষ আপনাদের বাড়িতে হওয়ার ঝগড়া শুনতে পায় না, আপনাদের বাড়ি প্রার্থনা শুনতে পায় না, আপনাদের ঘরে হওয়ার যিশুর গানের আওয়াজ শুনতে পায়, কোনটা তারা শুনতে পায়? কিন্তু থেসলনিকীয় বিশ্বাসীদের প্রার্থনা গোটা পাড়ায় ছড়িয়ে গিয়েছিল। তার কারণ পবিত্র আত্মা দেওয়ার আনন্দে। ওকে, সো একটা বিষয় আমরা দেখছি, তারা তাদের বিশ্বাসের ফল একটা হচ্ছে তারা উপহাসের পাত্র হলো। নাম্বার 2 বিষয় হচ্ছে ফল, থেসলনিকীয় বিশ্বাসীদের বিশ্বাসের ফল একটা আদর্শ মণ্ডলী। সুপ্রিয়, একটা আদর্শ মণ্ডলী ছিল থেসলনিকীয় মণ্ডলী। আমরা পড়ি আমরা তাদের বিশ্বাসের কথা দেখলাম, তাদের প্রেমের কথা আমরা দেখলাম, তাদের নির্যাতনের কথা আমরা দেখলাম। ওকে, সো 1-এর 9 পদ, তেসলোনিকীয় মণ্ডলীদের চরিত্র এবং তাদের ক্যারেক্টার আমরা যদি দেখি, হ্যাঁ, পরের স্লাইড।
কারণ লোকেরা নিজেরাই প্রচার করছে যে আমরা তোমাদের কাছে কিভাবে গিয়েছিলাম আর তোমরা কিভাবে পৌত্তলিকতা পরিত্যাগ করে ঈশ্বরের কাছে এসেছো।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা এখন জীবনময় ও প্রকৃত ঈশ্বরের সেবা আরাধনা করছো।
5 পদ।
কারণ আমরা শুধু মুখের কথায় তোমাদের কাছে সুসমাচার প্রচার করিনি, এর যথার্থতা ঐশী পরাক্রমে, পবিত্র আত্মার প্রভাবে এবং গভীর প্রত্যয়ে প্রতিভাত হয়েছিল।
করেনি, ওকে, তো তেসলোনিকীয় বিশ্বাসীদের একটা চরিত্রটাকে যদি আপনি দেখেন, এরা তার আগে সবাই মূর্তির অনুগামী, মূর্তি পুজো করত, মূর্তির ঈশ্বর বলে তারা ডাকতো। কিন্তু আমরা দেখছি তারা মূর্তিগুলোকে ত্যাগ করে একটা জীবন্ত ঈশ্বরের কাছে এসেছে, কারণ পবিত্র আত্মার কথাটাকে তারা গ্রহণ করেছে এবং একটা জেন্যুইন একটা ভদ্রতার বিশ্বাস তারা প্রভুর উপরে রেখার জিনিসটাকে আমরা এখানে দেখতে পারি। কারণ তাদের বিশ্বাস একটা সাধারণ বিশ্বাস তাদের ছিল না, তাদের বিশ্বাস আরো গভীরভাবে ছিল। ওটা শুধু একটা ইমোশনাল নাই, প্রভুর প্রতি তাদের বিশ্বাস। এবং সে বিশ্বাসটাকে আসার কারণ তাদের জীবনটাকে পরিবর্তন করেছে। তারা মূর্তিকে ডাকতো এবং মূর্তিকে ঈশ্বর বলে করতো, সেটাকে তারা ত্যাগ করেছে এবং লোকদের উপহাসটা শোনার সত্ত্বেও তারা প্রভু যিশুকে পুরোপুরি ডাকতে শুরু করেছে। কিভাবে? নির্যাতনের মধ্যে দিয়ে। তার মানে বিশ্বাসীদের ক্যারেক্টার খুবই ইম্পর্টেন্ট, তাই না? বিশ্বাসীদের চরিত্র খুবই দরকার, কারণ আপনার বিশ্বাস অন্যজনকে জাগিয়ে তুলতে হবে, আপনার বিশ্বাস অন্যজনকে আরো জাগিয়ে তুলতে হবে, যাতে হে আমিও প্রভুকে বিশ্বাস করি, দেখো ও কিভাবে প্রভুর প্রতিকে ও প্রভুকে ডাকছে, প্রভুকে ও বিশ্বাস করছে, ও কেমন ছিল আগে, ও সব কিছুকে ত্যাগ করেছে। একটা জেনুইন ভালোবাসা, একটা প্রকৃত বিশ্বাস তেসলোনিকীয়দের অন্তরে জাগিয়েছিল। কারণ তাদের আগের লাইফ খুবই খারাপ, তাদের আগের লাইফ অনেক লোক, এবং কিন্তু এখানে তাদের একটা চরিত্রতে একটা পবিত্রতা পরিবর্তন আনছেন। ওকে, শুধু তাই নয়, তেসলোনিকীয় বিশ্বাসী একটা এনা দ্বিতীয় পয়েন্ট, পরের স্লাইড, তারা একটা পরে পরে হ্যাঁ, একটা দানশীল আত্মা তাদের মধ্যে ছিল। তারা দানশীল, তার মানে পৌল, সাধু পৌল, তিনি যখন করিন্থীয়কে তিনি লেখার সময় তিনি বলছেন, হে মানে আর থেসলনিকে বিশ্বাসী খুব গরিব, বলতে গেলে আমাদের মতোই প্রচুর গরিব, মানে তারা বিশাল বড় মণ্ডলী নাই, তাদের রোজগার অনেক নাই, তাদের অনেক টাকা পয়সা নাই। মানে একদিকে নির্যাতন, একদিকে অত্যাচার, একদিকে রোজগার বন্ধ, ঠিক আছে? এতগুলোর মাঝখানেও থেসলনিকে বিশ্বাসী মিশনারি সাপোর্ট করত। তারা মিশনারিদের জন্য তারা অনুদান দিত, তার মানে দানশীলতা তাদের মধ্যে ছিল। এটা আমরা শুধু পড়ি, এটা দ্বিতীয় করিন্থীয় 8:1 এবং 9 পদ, দ্বিতীয় করিন্থীয় পুস্তকটা পড়ি, দ্বিতীয় করিন্থীয় 8:1 এবং 6 পদটাকে পড়বো। হ্যাঁ, তিনি কিভাবে মেনশন করছেন। হ্যাঁ, দ্বিতীয় করিন্থীয় 8:1 এবং 6 পদ।
ম্যাসিডোনিয়া বিভিন্ন মণ্ডলী ঈশ্বরের যে অনুগ্রহ লাভ করেছে তার কথা আমরা তোমাদের জানাতে চাই।
হ্যাঁ, 6 পদ।
সেই জন্য আমরা তিতোকে অনুরোধ করেছি যেন তিনি এই দান সংগ্রহের কাজ যেভাবে শুরু করেছিলেন তা যেন অব্যাহত রাখেন এবং তোমাদের কাছে গিয়েও তিনি সেই কাজ সম্পন্ন করেন।
হ্যাঁ, ওকে। সাধু পৌল তিতু বলে একজনকে একটা দায়িত্ব দিয়েছে, সেটা এখানে লেখা আছে ম্যাসিডোনিয়া। তো আর থেসলনিকীয়দের বিশ্বাস শুধু থেসলনিকীয়তে আদর্শ ছিল না, ম্যাসিডোনিয়া মণ্ডলী মানে পাশের শহর, পাশের শহরের যারা বিশ্বাসী হচ্ছে তাদেরকে অনুপ্রাণিত করার মতো থেসলনিকীয়দের বিশ্বাস ছিল। মানে তাদেরকে দেখে তারা শিখতো, হে ওদের মতো আমরাও প্রভুকে ডাকতে হবে, ওদের মতো আমরাও প্রভুতে চলতে হবে। তো সেই ম্যাসিডোনিয়ার কথা সাধু পৌল বলছেন, তারা দানশীল অনুদান দিত ঈশ্বরের সেবার জন্যই। তো ঈশ্বরের সেবার জন্য কয়েকটা অংশ থেসলনিকীয় মণ্ডলী সর্বদাই তিতুকে দিয়ে সাধু পৌলের হাতে দেওয়ার জন্য পাঠিয়ে দিত। তার মানে থেসলনিকীয় বিশ্বাসীদের মনোভাবনাটা যদি দেখবেন, তারা গরিবই, তারা কমই রোজগার নেয়, কিন্তু তাদের হৃদয় বড় ছিল। তো অনেক সময় তারা না থাকার সত্ত্বেও তারা প্রভুর রাজ্যের বৃদ্ধির জন্য দেওয়ার জন্য সর্বদাই নিয়মিতভাবে দিত। সেটাই আমরা দেখছি। তিতুকে সাধু পৌল নির্দেশ দিচ্ছেন, এই তিতু, এই কাজটা যেন সর্বদাই তুমি ঠিকঠাক করো। তো থেসলনিকীয় বিশ্বাসী কিছু সাপোর্ট করতো এবং সেই সাপোর্ট পৌলের হাতে যেত। তাহলে আমরা এটাও দেখতে পারি, একটা ভালো একটা চরিত্র থাকার মণ্ডলী কিভাবে দানশীল মণ্ডলীটা ছিল, উদ্ধার বস্তুভাবে ঈশ্বরের রাজ্য নির্মাণের কাজেও তারা হাত বাড়িয়ে দিচ্ছে। সো প্রিয়, আপনি ঈশ্বরের রাজ্যকে সাহায্য করতে গেলে আপনাকে ধনী হতে হবে না, ঈশ্বরের রাজ্যকে বৃদ্ধি হতে গেলে আপনার প্রচুর রোজগার প্রয়োজন নাই। আমি মনে করি ঈশ্বরের রাজ্যের বৃদ্ধি করতে গেলে আপনার মন থাকতে হবে। যার ধন আছে তার মন নাই, কিন্তু আপনার মন থাকলেই আপনি অল্পটুকু জিনিসটাও আপনার ঈশ্বরের রাজ্যতে আপনি বীজ বপন করতে পারেন। Hallelujah, hallelujah, hallelujah. তো আমার কাছে দশমাংশের একটা খাতা আছে। দশমাংশ যারা টাকা দেয় মান্ডালিতে, আপনি যদি জিজ্ঞাসা করেন পাস্টার আমি কত মাস দশমাংশ দিয়েছি, আমার কাছে এত বড় একটা খাতা আছে, এত বছর যারা দিয়েছেন আমার নাম আছে ওখানে। একজন বিশ্বাসী আছে, মাস হোক না হোক ঠিক খাম দিয়ে দেবে 50 টাকা। খুব গরিব আমাদের মান্ডালিতে, অনেক সময় মান্ডালিতে তিনি আসতে পারে না, কিন্তু কোনো মাস আমি এত বছর লক্ষ্য করছি ওই মা হাঁটতে পারে না, ওই মা খুব কষ্ট পায়। মনে হবে মা আপনি আমাদেরকে টাকা দিতে হবে না, কিন্তু এক মাসেও তিনি মিস করে না, 50 টাকা খামে ভরে নাম লিখে আমাকে দিয়ে যাবেন। সুপ্রিয়, আপনার মন থাকলেই আপনি দিতে পারেন, কিন্তু ঈশ্বরের রাজ্য বৃদ্ধিতে আপনি একজন অংশীদার, আপনার দায়িত্ব আছে আপনি প্রার্থনা করতে, যা ধরনের সাহায্য আপনি করতে পারেন। ওকে, সো তেসলোনিকীয় বিশ্বাসী কিভাবে দানশীল ছিল সেটা আমরা দেখেছিলাম। সো তেসলোনিকীয় বিশ্বাসী শুধু তাই নয়, এবং তারা অন্য চার্চের এদেরকে দেখে শিখছিল। তার মানে তেসলোনিকীয় চার্চ দেখে ম্যাসিডোনিয়া চার্চ বিশ্বাসীরা শিখছিল কেমন করে চলতে হবে, এবং তারা আরো আখায়া অন্য চার্চ বিশ্বাসীগুলো এদেরকে দেখে শিখছিল। প্রিয় মণ্ডলী অন্য মণ্ডলীকে রাস্তা দেখাবার হতে পারে। আমরা জানি প্রেরিতের সময়ে জেরুসালেমে একটা বড় নির্যাতন হচ্ছিল, এবং সাধু পিতর এবং যোহন, যাকোব, স্তিফানটাকে পাথর ছুঁড়ে মারা হয়েছে, অনেক রকমের নির্যাতন হচ্ছে। কোথায়? প্রেরিত পুস্তক অধ্যায় 8-এ আমরা যদি পড়ি, স্তিফানটাকে মেরে মণ্ডলী নির্যাতন হচ্ছে, ওখানে বিশ্বাসীরা স্থিরভাবে দাঁড়িয়ে আছে। তারপরে যদি আপনি দেখবেন একই রকমের আরেকটা মণ্ডলী বিশ্বাসে স্থির ছিল, সেটা হচ্ছে থেসলোনিকি। ওই জন্য সাধু পৌল বলছেন, কারণ তারা অন্য মণ্ডলীকে ঠিক পালন করেছে, আদি মণ্ডলীর মতো তারাও বিশ্বাসে স্থির ছিল। তার জন্যই সাধু পৌল বলছেন, আমরা তোমাদের কথা বলতে হচ্ছে না, কিন্তু তোমাদের কথা ম্যাসিডোনিয়াতে চলে গেল, আখায়ায় চলে গেল, আমরা প্রচার করার আগে তোমাদের বিশ্বাসের কথা চারিদিকে ছড়িয়ে গেছে। তার মানে ওখানেকার বিশ্বাসীরা বলছে, আমরা যদি হয় আমরা ট্রু লাইট চার্চের বিশ্বাসীর মতো হতে হবে। তারা বলছে খণ্ডঘোষ লোক বলছে। কারা বলছে? শম্ভুপুর লোক বলছে। কারা বলছে? বাঁকুড়া বিশ্বাসীরা বলছে। যদি আমরা বিশ্বাসী হয়, দেখলে ট্রু লাইট চার্চের বিশ্বাসীরা নির্যাতনের মধ্যে কেমন করে দাঁড়িয়ে আছে, কিভাবে তারা বিশ্বাসে স্থির আছে, আমরাও ঠিক ওরকম হতে হবে। এটা হচ্ছে একটা সাক্ষ্য মণ্ডলী। সুপ্রিয়, একটা সাক্ষ্য পরিবার, একটা সাক্ষ্য জীবন থেসলনিকীয় বিশ্বাসীদের মধ্যে ছিল। কেন জানেন? কারণ সেই মণ্ডলী একটা আদর্শ মণ্ডলী ছিল। প্রিয়, আপনার জীবন অন্য বিশ্বাসীর কাছে একটা আদর্শ বিশ্বাসী জীবন থাকতে হবে। তার মানে আপনার কাছে থেকে আপনার পাশের বিশ্বাসী কিছু শিখতে হবে, ভালো জিনিস শিখতে হবে, বিশ্বাসকে শিখতে হবে, ভালোবাসাকে শিখতে হবে, প্রভুর প্রতি প্রেমটাকে শিখতে হবে। আপনি একজনকে শিখাবার মতো বিশ্বাসী হতে হবে, যাতে আপনাকে দেখে শিখে, আপনার মণ্ডলীকে দেখে অন্য মণ্ডলী যেন শিখতে, এখানে এলে আমরা কিছু শিখতে পারি, এখানে এলে আমরা কিছু জানতে পারি, এখানে এলে আমাদের জীবনে কিছু উন্নতি হতে পারে। অন্য মণ্ডলী লোক আপনাদেরকে সেটা শিখতে হবে এবং আপনাকে জিজ্ঞাসা করতে হবে, এই তুমি কোন চার্চে যাচ্ছ? কেন আপনাকে জিজ্ঞাসা করবে? যাতে আপনার জীবনের সাক্ষ্য তাকে কোনো অনুপ্রাণিত করতে হবে। Hallelujah, hallelujah. So তেসলনিকীয়দের বিশ্বাসটাকে আমাদের কাছে একটা চ্যালেঞ্জের বিষয়। সাধু পৌল তাদের বিশ্বাসটাকে তিনি খুবই প্রশংসা করছেন। সো প্রিয়, আজ আমাদেরও বিশ্বাসের দুটো ফলই হবে। আমরা উপহাসের পাত্র হব। সেই উপহাসের পাত্র নির্যাতনের মধ্যে দিয়ে, দুঃখের মধ্যে দিয়ে আমরা গেলেও আমরা প্রভুকে ধরে থাকার মণ্ডলী থাকবো। নাম্বার 2, আমরা একটা আদর্শ মণ্ডলী হব। কিভাবে আদর্শ মণ্ডলী হব? আমাদের সাক্ষ্য, আমাদের বিশ্বাস, আমাদের দানশীল হৃদয় অন্যজনের একটা পথ দেখাবার মতো থাকবে। আপনাকে দেখে লোক শিখবে, আপনাকে দেখে অন্য পরিবার শিখবে, আপনাকে দেখে অন্য মণ্ডলী লোক শিখবে। এরকমই আমরাও হতে চাই। সুপ্রিয়, আজকে একটা আহ্বান আপনার কাছে রইল যে আপনি বিশ্বাসের একটা আদর্শ এবং আপনি একজন বিশ্বাসের একটা উপহাসের পাত্র হলেও আপনি প্রভুর সন্তান হতে পারেন। আসুন আমরা প্রার্থনা করব। আজকে চোখ বন্ধ করে এই সুন্দর দিনে প্রভু, তাই তুমি আমাদেরকে সেই বিশ্বাসের সন্তান বানাও। স্বর্গীয় পিতা, এই সুন্দর মুহূর্ত আর একটি বার তোমার পবিত্র চরণে আমরা নত হয়ে প্রার্থনা করি। প্রভু গো, আজকে প্রভু তেসলনিকীয় বিশ্বাসীদের বিশ্বাসের কথা আমরা ধ্যান করেছি, তারা কিভাবে তাদের বিশ্বাসের ফলকে তারা দেখিয়েছে। হতে পারে লোকদের কাছে তারা উপহাসের পাত্র মাত্রই, কিন্তু তারা অন্য মণ্ডলীর একটা আদর্শ মণ্ডলী ছিল প্রভু। তাই আজকে আমরাও প্রভু গো একটা মণ্ডলী হিসাবে অন্য মণ্ডলীর একটা আদর্শ মণ্ডলী হতে পারি। আমাদের জীবনের সাক্ষ্য অনেকজনের জীবনটাকে জাগিয়ে তুলতে পারে, অনেকজনের জীবনটাকে গড়ে তুলতে পারে, অনেকজনের জীবনটাকে একটা আদর্শ রূপে যেন থাকতে পারে। তাই আমি প্রার্থনা করি প্রত্যেকটা বিশ্বাসী আর ভাই বোনকে সেরকম সন্তান তুমি বানাও, তাদের সঙ্গে তুমি থাকো, তাদেরকে তোমার পবিত্র আত্মা যখন নির্যাতন ভোগ করে ওই নির্যাতনের মধ্যে সেই বিশ্বাসটাকে যেন পবিত্র আত্মার দ্বারা ধরে রাখতে পারে, ধরে রেখে প্রভুর সন্তান রূপে যেন তারা চলুক। প্রার্থনা করি তুমি তাদেরকে আশীর্বাদ করো। যীশু খ্রিস্টের পবিত্র নামে এ প্রার্থনা আমরা চাই, আমেন।